হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছি ঘুম দিয়ে। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা। তারপরে আমার দেখো বোন স্নান করে পুজো দিচ্ছে। আজকে সকাল সকাল স্নান করেছে, কারণ বলছিলাম না যে দাদা বাড়ি সঙ্গ আছে, তার জন্য 5টার সময় উঠেছে। উঠে ওদের বাড়ি গিয়ে কিছু কাজও করে দিয়ে এসছে হাতে হাতে। আমি তো ঘুমাচ্ছিলাম। তারপর ও এখন পুজো দিচ্ছে, পুজো দিয়ে যাবে। আমিও দেখি স্নানে যাব, স্নান করে তারপর যাব ওই বাড়ির দিকে।
তখন কটা বাজে? 8টা 10 হবে তখন উঠেছি ঘুম থেকে। তার আগে একবার উঠেছিলাম 5টার দিকে, তখন আর বোন উঠেছিল, উঠে ওই বাড়ি গেল বললামই তো। তখন আমারও ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি যাইনি ওই বাড়ি, আমি শুয়ে পড়েছি। আবার আমি স্নান করে তারপর যাব আবার ওই বাড়ির দিকে। এখনও 9টা বাজে, 9টা না বাজলে না জল আসে না, ওই জন্য স্নানটাও করতে পারছি না। 5 মিনিট বাকি 9টা বাজতে। সঙ্গটা মেন হচ্ছে গিয়ে রাত্রে হবে, রাত্রে 7টার পর থেকে। কিন্তু এই দিনের বেলা এই পাড়ার কয়জনকে নেমন্তন্ন করেছে, ওরা আসবে, ওর জন্য রান্নাবান্না হচ্ছে। কিন্তু মেন যে সঙ্গ ওইটা হবে রাত্রে, আর এমনি অঞ্জলি যে ওইটা দিনের বেলাই হবে, মেন সঙ্গটা হবে রাত্রে। আর দেখি ইচ্ছা আছে অঞ্জলি দেওয়ার, কারণ আমি খাই না, আমি কোনো দিনই খাই না। সকালে উঠে বলেছি না, সেই 11টার দিকে 10:30টার দিকে ভাত খাই, তার আগে কিচ্ছু খাই না। আজকে দেখি ইচ্ছা আছে অঞ্জলিটা দেওয়ার।
স্নান করে আসলাম, এবার রেডি হয়ে নিই, তারপরে যাবো ওই বাড়ি। এই যে দেখো রেডি হয়ে গেছে একদম সিম্পলভাবে। তারপর আমার বোন আর আমি গেছিলাম একটু বাজারে ঠাকুরের জন্য ওই মিষ্টি আর ধূপকাঠি আনতে। এই দেখো তারপরে ঝর্ণাও চলে এসছে আমাদের সাথে। তারপরে এইদিকে রান্না হচ্ছে, দু সাইডে উনান জ্বলছে, আর আমাদের এই ঘরটাতেই হচ্ছে, কারণ ওদের বাড়িতে বেশি জায়গা নেই তো ঠাকুরের কাজ হচ্ছে, ওর জন্য এক সাইডে এখানে কি কুমড়ো বলছি, আর লাউয়ের একটা কি হচ্ছে জানি, আরেক সাইডে এখানে পুঁই শাক হচ্ছে, দু সাইডে দুটো উনুন জ্বলছে। এই যে আমার ভাইপো আমার জন্য মনস্টার নিয়ে এসছে, এদের বাড়ি আজকে সঙ্গ। আর এই যে ঝর্ণা, আমি আর তিনজনা মিলে খাচ্ছি। আমার বোন ওই বাড়ি, বোন এখনও খবর পায়নি আমরা যে এই বাড়ি, নাই ও এসে পড়তো আমাদের সাথে। তারপরে রান্না হয়ে গেছে, এখানে টেবিল পেতেছে, এখানটা আমি পাহারা দিচ্ছি, কারণ সবাই তো পুজোর এখানে রান্না বান্না আছে বলে আমি এখানে বসে রয়েছি। এই দেখো আমাদের গুরুদেব কত সুন্দর সাজিয়েছে মালা দিয়ে, আর পাশে যে হলুদ শাড়ি পরা ওইটা তুলসী গাছ, তুলসী গাছটাকে হলুদ শাড়ি পরিয়েছে। তারপরে দুপুরে খেতে বসে পড়েছি, সবার লাস্ট ব্যাচ, আমি আর মা বসে গেছি খেতে। সবাই খেয়েই উঠলো, তারপরেই বসলাম। পাতে পড়ে গেছে লেবু আর লবণ, তারপরে পুঁই শাক, পুঁই শাকটা দারুণ হয়েছে খেতে। তারপরে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল হয়েছে, তারপরে লাউয়ের ঘন্ট ডাল চিটিয়ে করে না ওরকম হয়েছে, ধোকা হয়েছে, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি হয়েছে। ওইসব আমি নিইনি, আমি ধোকাই লাস্ট খেয়েছি, কারণ আমার পায়েস মিষ্টি এসব ভালো লাগে না একদম খেতে। আর সব কটা রান্না দারুণ হয়েছে, কোনটা ছেড়ে কোনটা বলবো, সব কটা রান্না খুব সুন্দর হয়েছে।
আমি লক্ষ্য করেছি বাড়িতে রান্না করবা যতই ভালোভাবে করো ভালো লাগে না, কিন্তু অনুষ্ঠান মানে ঠাকুরের উৎসবের রান্না খুব খেতে স্বাদ হয়, যেভাবেই করুক না কেন। আমি এটা লক্ষ্য করেছি। শুভ বিকেল বন্ধুরা, আমি ওই বাড়ির থেকে খেয়ে দিয়ে এটা এসে তারপর একটু শুয়েছিলাম, এখন আবার যাচ্ছি ওই বাড়ির দিকে। আমার বোন তো সারা দুপুর আসেনি, এখন আসলো, এসে চুল বেঁধে আবার যাচ্ছে ওই বাড়ির দিকে, দেখি কোনো কাজ করতে হয় নাকি। আর এই দেখো ওর বান্ধবী এসছে।
মেঘ করেছে বিশাল, মনে হয় বৃষ্টি নামতে পারে, মানে আকাশ পুরো কালো হয়ে এসছে। আর এদিকে সব ভাত তরকারি কত বেঁচেছে সব এখানে ঢাকা দেওয়া পেপার দিয়ে। এখন বিকেলেরও অনেক রান্না বাকি, রান্নাগুলো হবে। এই সবাই এখন রেস্ট নিচ্ছে, একটুখানি পরে আবার রান্না করবে, কারণ শরীরেও দেবে কত না। এই বাসন টাসন মাজলো এক গাদা, এখন একটু রেস্ট নিচ্ছে। যারা ঠাকুরের কাজে এসছে তারা তো দুপুরে খেয়ে গেছে ভাত তরকারি যা রান্না হয়েছিল। আবার বিকেলে সন্ধ্যাবেলা তো মেন সঙ্গটা, ওইখানে যারা যারা আসবে তাদের জন্য এখন আবার লুচি তরকারি করবে। আর দুপুরে যারা এসে তারা খেয়েই গেছে। তো এখন বাজে, এখন বেশি বাজে না, ওই 5টা মতো বাজে, একটু পরেই আবার শুরু করবে রান্না। 7টা থেকে সঙ্গ আরম্ভ হবে, 7টা থেকে 10টা অবধি। আরেকটা হয় ওইটা হচ্ছে মানে দুপুর 2টোর দিয়ে 5টা অবধি, ওইটা মাতৃসঙ্গ। আর আজকে যেটা হবে ওইটা ভাতৃসঙ্গ।
তারপরে আলুর দমের জন্য আলু কাটতে বসে পড়েছি, আমি আর আমার মা মিলে কাটছি আলুগুলো। আর এইদিকে আটা মাখছে দুজনা মিলে, আর এদিকে আলুর দম রান্না হচ্ছে।